আজ আপনাদের জানাবো পৃথিবীর ১০টি সবচেয়ে রহস্যময় স্থান সম্পর্কে, যেগুলোর রহস্য আজও উন্মোচন হয়নি। পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। প্রথমেই বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে শত শত জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে। এ রহস্য এখনো অমীমাংসিত। ইংল্যান্ডের স্টোনহেঞ্জ বিশাল পাথরের স্তম্ভ, কারা কেন কিভাবে বসিয়েছে তা আজও অজানা। চিলির ইস্টার আইল্যান্ড মমি মূর্তি হাজার বছর আগে তৈরি হলেও কৌশল নিয়ে গবেষণা এখনো চলছে। ভারতের magnetic hill, যেখানে গাড়ি নিজের গতিতে উঁচুতে উঠে যায়, অনেকের মতে এটি অপটিক্যাল ইলিউশন। মেরুর আকাশে দেখা যায় আরোরা বোরিয়ালিস। এক সময় মনে করা হতো এটি ঈশ্বরের কোনো বার্তা। পেরুর মাচু পিচু ও নাজকা লাইন্স প্রাচীন সভ্যতার নিদর্শন হলেও নির্মাণ কৌশল আজও রহস্যে ঘেরা। ইয়েমেনের নরকের কুয়ো, স্থানীয়রা বিশ্বাস করেন এখানে রয়েছে অশুভ শক্তির বাস। দিল্লির আয়রন পিলার ১৬,০০০ বছরের মরিচা ধরেনি। এই ধাতব প্রযুক্তি বিজ্ঞানীদের কাছে বিস্ময়। জাপানের ইয়োনাগুনি মনুমেন্ট, সমুদ্রের নিচে পাথরের শহর, প্রাকৃতিক নাকি প্রাচীন মানব সভ্যতা, রহস্য থেকেই গেল। এই ছিল আজকের রহস্যময় প্রতিবেদন। আরও চমকপ্রদ তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।